Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এখন আমি আছি আমার ভোলে বাবার কাছে। আজ হচ্ছে চৈত্র মাসের লাস্ট দিন, চৈত্র মাসের সংক্রান্তি আজকে। তো আজকে হচ্ছে আমার ভোলে বাবার পুজো। তো এখানে দেখতেই পাচ্ছ পুজোর সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর ভাই ওই যে কিছু জিনিস নিয়ে আসছে। তো চলো আজকের পুজোটা আমি তোমাদের সাথে যেটুকুনি পারবো শেয়ার করবো। ভাই কেমন করে আসছে দেখো, উপর করে করে রাখ।
ধূপ আনিসনি?
মা আনবে ওই থালাগুলো, ওই থালাটা তাহলে মা নিয়ে আসুক নাকি? তো আজ প্রায় ছয় বছর সাত বছর পরে আমি এই পুজোটা দেখছি, তার আগে দেখেছিলাম। তো আমার বিয়ের পর থেকে আমি একবারও আসতে পারিনি, এটা আমার ফার্স্ট টাইম আমি এই পুজোতে আসছি। তো ভগবান চেয়েছে তাই আসতে পেরেছি, না হলে আসতে পারতাম না। আমার ভীষণ ইচ্ছা ছিল এই পুজোটা দেখবার, কারণ যতদিন বিয়ে হয়েছে ততদিন আমি দেখতে পাইনি, আসতে পারিনি। তো আজকে প্রথমবার আমার বিয়ের পরে আমি এই পুজো দেখতে এসেছি। তো দেখতেই পাচ্ছ কালকে নীলের পুজো হয়েছে, তো যার জন্য আমার ভোলে বাবার গলায় মালায় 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 ভর্তি হয়ে গেছে পুরো। তো দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি মালা গেঁথেছি, কিন্তু আজকে আমি ছোট করে মালা গাঁথতে পেরেছি, বড় মালা গাঁথতে পারলাম না, কারণ আজকে ফুল বেশি পাইনি। কালকে তো সবাই অনেক অনেক ফুল তুলে নিয়েছিল, তাই আজকে আর বেশি ফুল পাইনি। তো সেই জন্য আজকে আমি ছোট্ট করে একটা মালা গেঁথেছি, সেটাই পরানো হবে। আর এই যে জিনিসগুলো তোমরা দেখছো, তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি হচ্ছে। তো এটা আমার ভোলে বাবার মাথার উপরে দেওয়া হবে, কারণ এই যে বৈশাখ মাসের যে ভরপুর গরমটা, তো সেই গরমটাতে যাতে আমার ভোলে বাবার মাথাটা ঠান্ডা থাকে, তো তার জন্য এটা দেওয়া হচ্ছে। টুকটুক করে জলটা আমার ভোলে বাবার মাথাতে পড়বে, তাহলে পরে ভোলে বাবার মাথাটা ঠান্ডা থাকবে। তো সেই কারণেই এটা দেওয়া। তো দেখাবো, চলো তোমাদেরকে সবই অল্প অল্প করে দেখাবো, যতটুকু যা পারবো, কি হচ্ছে না হচ্ছে সবই দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like share করো, কমেন্ট করে জানাবে কেমন লাগবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো, এই জায়গাটা ভীষণই সুন্দর, পাখির ডাক, গাছপালা সব কিছুর মধ্যে জায়গাটা ভীষণই সুন্দর।
এখানে আখর গাছগুলো কেটে দিয়েছে।
হুম, ভীষণই সুন্দর। দেখতেই পাচ্ছ এখানে কোনো মন্দির টন্দির কিছু নেই, শুধু জঙ্গল। এই জঙ্গলের মাঝখানেই আমার থাকতে ভালো লাগে, আমার ভোলে বাবারও থাকতে ভালো লাগে, আমারও থাকতে ভালো লাগে। তো চলো এখন এখানে বসে থাকবো, এখনও আসার টাইম হয়নি, আসবে পুজো করতে সাড়ে নটার সময়, তো এখনও সাড়ে নটা বাজেনি, এখন বাজে নটা চব্বিশ। তো বসে থাকি কিছুক্ষণ, তারপরে পুজো হলে তোমাদেরকে দেখাবো। চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুজো করতে আসেনি বলে মাকে পাঠিয়েছিলাম ডাকতে, আমি যাইনি ডাকতে, মা গেছিলো ডাকতে। তো এখন আসছে পুরোহিত পুজো করতে, তাই তোমাদের একটু দেখালাম। আর এখানে দেখো সব কিছু সাজিয়ে নিয়ে বসে আছি কখন থেকে। আসার কথা ছিল সাড়ে নটায়, এখন বাজে দশটা দুই। তো এখন আসছে পুজো করতে, তাও মা গেছিলো ডাকতে, তবেই আসছে। তো চলো তোমাদেরকে পুজোটা একটু দেখাবো। আর আমি সেই থেকে এখানে বসে বসে ভোলে বাবার সঙ্গে অনেক গল্প করলাম, আমি কিছু ভিডিও বানালাম, এসবই করছিলাম বসে বসে। তো চলো পুজো হোক, তোমাদেরও দেখাবো।
মাজা বলছে না, সব পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, হ্যাঁ, বসি না বুঝলি, গাছে গাছে সব ঠাক্কা, ওই জন্য আমি সে করে বসি।
তুমি দূরে থাকো তাহলেই হবে।
তো বাবা বলে
সে সে যে যা ভাবে থাকছে সেভাবে থাক না, তোমার কি? তুমি দূরে থাকো তাহলেই হবে।
আমি দূরে দূরেই থাকি।
হ্যাঁ, আমি কোলে গিয়ে বসলেও তোমাকে চিন্তা করতে হবে না।
দেখবি বলছি কেন, ক্ষমা করো বাবা, পাগলামি।
ই আবার কি পাখি রে?
হুম, কত রকমের আছে বল।
বাড়িতে সবাই ভালো আছে তো?
হুম, চারদিকে পয়সা ছড়িয়ে আছে।
কাল খুঁজে পাইনি মনে হয়।
তারপরে ছুরি ছিঁড়ে দিয়েছে না,
হুম,
তুই তো বলি কি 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 ফল গাছ, আঁশ ফল কি গাছ?
ওই তো আঁকুর ফুলে পা ফুল চলে গেল, ফল চলে গেল, কচি পাতা বেরিয়ে গেছে।
হুম।
এটা বেশ, এটা দেওয়াও ভালো হয়।
আর একটু দড়িটা বড় হলে ভালো হতো।
প্রতিবারই অনেক বড় বড় হয়, এখানে রেখেই দিয়ে যায়। এবার আবার একটু ছোট করেছে।
পড়ছে? হ্যাঁ, ওই তো পড়ছে।
এই হতে করতে নিয়ে নেবো, দেখি এগিয়ে দিক, তারপরে বলুক, তারপরে নেবো। বাবা বাবা আমি তো ছেলেটা বলছিল দেখি ফুল কোথা, তাহলে যেটুকু পেয়েছে আমার বাড়ির,
আজকে আজকে হারটা পুরো চিক হারের মতন হয়ে গেছে, ভাল লাগছে?
আমার বাড়ির আমার বাড়ির ফুল তোমার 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 মাথাতে উঠলো ব্যাস।
খারাপ লাগেনি বলো, তাই না? সব সময় যদি বলি যে বড় বড় মালা পরবো তাই বললে হয়, কখনো কখনো তো একটুখানি চিক হার পরতেই হয়।
হ্যাঁ, তাহলে এই যে তুমি তুমি আজকে মালাটা আমার মেয়ের হাত থেকে নিলে, আমি তো
কী সব উঠেছে না এখন, সেই রকম সব সব নতুন নতুন মালা উঠেছে না, সেই ডিজাইনের মালা হয়ে গেছে আজকে।
হ্যাঁ, তা আমি তো আরবারে দিতেই পাই না, আমি তো দিতে ক বছরে মালাই আজকের দিনে পাই না।
এই দেখো জলটা পড়ছে টুপ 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 করে,
মেয়েটা দিলে, তোমার ইচ্ছা ছিল পড়া, ভালোই হয়েছে।
টুপ টুপ করে জলটা পড়ছে, দেখতে পাচ্ছ? এই
টপ টপ করে জলটা কি সুন্দর বাবার মাথায়
এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম পুজো, তো এই হচ্ছে পুজো কমপ্লিট। তো এরপরে যাব বাড়ি, তারপরে গিয়ে খাওয়া দাওয়া, ঠিক আছে। তো ভোলে বাবার আশীর্বাদে যে আমি পুজো দেখতে পেলাম এত বছর পরে, আমার ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। ভোলে বাবার জন্যই আমি এটা পারলাম, না হলে হয়তো এটা কখনোই সম্ভব হতো না। তো চলো এরপরে যাব বাড়ি। তো দেখি বাড়ি গিয়ে তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারি না পারি, সবই তোমাদের দেখাবো অল্প অল্প করে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তো বন্ধুরা, হয়ে গেল ভোলে বাবার পুজো। আর এই বিশেষ পুজোটার মধ্যে কি কি হলো সেগুলো তোমাদেরকে দেখালাম, কিন্তু পুজোটাই আর তোমাদেরকে দেখানো হলো না। পুজোটার ভিডিওটা করতেই আমি ভুলে গেছিলাম। আমি ভেবেছি ভিডিওটা হয়েছে, তো এখন দেখছি যে ভিডিওটা হয়নি। তো যাই হোক, মেন জিনিসটা তোমাদেরকে দেখালাম। পুজো তো আগে একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি, তোমরা দেখেছিলে। আর আজকের ভিডিওতে আমি কোনো মিউজিক দিলাম না, কারণ সুন্দর পাখির ডাকটাই মনে হলো আমার কাছে সব থেকে ভালো মিউজিক। তো সেই কারণে আজ আর ভিডিওতে কোনো মিউজিকও দিইনি, কোনো ভয়েসও দিইনি। যা হয়েছে রিয়েল তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম কোনো এডিট নেই, কোনো কিছু বাদ দেওয়া নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভোলে বাবাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।